মানুষের গর্ভে জন্ম নেয়া একজন মানব শিশু কি করে ভগবান হতে পারে? তার কেবল জন্মই হয়নি, তার মৃত্যুও হয়েছে। সেরকম একজন মানুষকে ভগবান ভেবে, যার জন্ম রয়েছে মৃত্যু রয়েছে, অর্থাৎ যে জন্ম মৃত্যুর চক্রে আবদ্ধ, তাকে ভগবান ভেবে সারা দিন রাত তার সেবা পূজা, তার নাম জপ, তাকে সন্তুষ্ট করাতেই ব্যস্ত। বলি, মাথায় কি বিবেক কিছু আছে, নাকি ইস্কনদের সাথে থাকতে থাকতে সেটাও হারিয়েছ? আমি নিশ্চিত রূপে বলতে পারি, এরকম প্রশ্ন কেবল আমি একাই পেয়ে থাকি না। আপনাদের কাছের কিছু মানুষদের কাছ থেকে, আপনার আত্মীয় স্বজনদের কাছ থেকে অহরহ আপনারাও এই সকল প্রশ্নের সম্মুখীন হয়ে থাকেন। তো চলুন আজকে শাস্ত্রীয় কিছু রেফারেন্সে এই প্রশ্নগুলোর উত্তর দেই এই ভিডিওতে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ব্রহ্মাজি এবং শিবজির কি প্রার্থনা ছিল, শাস্ত্র কি বলছে এবং শাস্ত্র পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে কোথায় ভগবান বলছে, চলুন আজকে এই ভিডিওতে আমরা জানব। তার আগে আমরা জানব পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কখন এবং কিভাবে এই পৃথিবীতে আবির্ভূত হন। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের গণনা অনুসারে আটশো চৌষট্টি কোটি বছর পর পর একবার পূর্ণরূপে এই পৃথিবীতে আবির্ভূত হন। আটশো চৌষট্টি কোটি বছর কোন হিসাবে গণনা করা হয়েছে? ব্রহ্মাজির একদিনে হয় এক কল্প, অর্থাৎ এই এক কল্পে, অর্থাৎ ব্রহ্মাজির একদিনে ভগবান পূর্ণরূপে এই পৃথিবীতে আবির্ভূত হন। কিভাবে হিসাব হলো? কলিযুগের স্থায়িত্বকাল হলো চার লক্ষ বত্রিশ হাজার বছর। দ্বাপরের স্থায়িত্বকাল কলিযুগের দ্বিগুণ, অর্থাৎ আট লক্ষ চৌষট্টি হাজার বছর। ত্রেতা যুগের স্থায়িত্বকাল কলিযুগের তিন গুণ, অর্থাৎ বারো লক্ষ ছিয়ানব্বই হাজার বছর। এবং সত্যযুগের স্থায়িত্বকাল কলিযুগের চার গুণ, অর্থাৎ সতেরো লক্ষ আটাশ হাজার বছর। এই সময়গুলোকে একসঙ্গে যোগ করলে হয় তেতাল্লিশ লক্ষ বিশ হাজার বছর। এই তেতাল্লিশ লক্ষ বিশ হাজারকে এক হাজার দিয়ে গুণ দিলে যেই সময়টা বের হয় সেটা হচ্ছে ব্রহ্মার একদিন, অর্থাৎ সত্য ত্রেতা দ্বাপর কলি, এই যুগটা আবার একবার আবর্তিত হবে, আরো একবার আবর্তিত হবে, এভাবে হাজারবার আবর্তন হলে ভগবান ব্রহ্মাজির একদিন।
আবার এরকম হাজারবার আবর্তন হলে ব্রহ্মাজির এক রাত, অর্থাৎ ব্রহ্মাজির পুরো একদিন এক রাত আমাদের এই তেতাল্লিশ লক্ষ বিশ হাজার ইন্টু দুই হাজার, অর্থাৎ আটশো চৌষট্টি কোটি বছর। যেই আটশো চৌষট্টি কোটি বছরে ভগবান পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এই পৃথিবীতে একবার পূর্ণরূপে আবির্ভূত হন। এছাড়াও তার বিভিন্ন অবতারে তিনি আবির্ভূত হন, সেগুলো অংশ প্রকাশ এবং কলা প্রকাশ রূপে আমরা জানি, কিন্তু পূর্ণরূপে অর্থাৎ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ রূপে আটশো চৌষট্টি কোটি বছর পর এই পৃথিবীতে একবার আবির্ভূত হন। তাহলে ভাবুন এই দিনটা ভক্তদের জন্য কতটা আনন্দের। এতটা বছর পর, এই গণনা কিন্তু মনুষ্যদের গণনা হিসেবে, দেবদেবীদের হিসাব বা ব্রহ্মার হিসাব অন্যরকম, যেমন ব্রহ্মাজির একদিনের এই হিসাব। তো আমাদের এত এত কোটি বছর পর ভগবান আমাদের জন্য পৃথিবীতে আবির্ভূত হয়েছেন, তাহলে সেটা আমাদের কতটা আনন্দের। তো সেই আনন্দটাই ভক্তরা খুব মহা আড়ম্বরে পালন করে থাকেন। কারণ শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান বলছে, জন্ম কর্ম চ মে দিব্যমেবম যো বেত্তি তত্ত্বতঃ ত্যক্তা দেহম পুনর্জন্ম নৈতি মামেতি স্বর্জুনঃ। হে অর্জুন, আমার এই দিব্য জন্ম এবং কর্মের কথা যে যথাযথভাবে জানে তার মৃত্যুর পর আর পুনরায় জন্মগ্রহণ করতে হয় না, সে আমার পরম ধাম ভগবত ধাম প্রাপ্ত হয়। তাহলে যে ভক্তরা জানে ভগবানের এই জন্ম এবং কর্ম দিব্য, তাদের মধ্যে কোনো সন্দেহের অবকাশই নেই। তারা জানে ভগবান পূর্ণরূপে পৃথিবীতে আবির্ভূত হয়েছেন আমাদের জন্য এবং তার লীলাবিলাস শেষ করে তিনি আবার সেখানে চলে গিয়েছেন। ভক্তদের আনন্দ বিধান দিতে এসেছিল। তবে যারা জানে না তারা ভাববে দিব্য জন্ম আবার কি? একজন সাধারণ শিশু কান্না করতে করতে পৃথিবীতে ভূমিষ্ঠ হয়, সেরকম ভাবেই জন্ম। তাহলে জন্ম আবার দিব্য হয় কিভাবে, সেটাও বলবো এই ভিডিওতে। তবে আগে আপনাদের শাস্ত্রীয় কিছু রেফারেন্স দিই, যেখানে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে ভগবান বলে সম্বোধন করা হয়েছে। ব্রহ্মসংহিতার পঞ্চম অধ্যায়ের প্রথম শ্লোকে বলা হচ্ছে, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণম। কৃষ্ণই পরমেশ্বর, তার দেহ সচ্চিদানন্দময়, তিনি অনাদি অথচ সব কিছুর আদি, গোবিন্দ এবং সমস্ত কারণের কারণ।
এছাড়াও শ্রীমদ্ ভাগবতমের প্রথম স্কন্ধের তৃতীয় অধ্যায়ের আঠাশ নম্বর শ্লোকে বলা হচ্ছে, এতে চাংশ কলাপুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং ইন্দ্রারি বেকুলম লোকম মৃড়য়ন্তি যুগে যুগে। অন্য সমস্ত অবতার ভগবানের অঙ্গ বা অংশ মাত্র, কিন্তু শ্রীকৃষ্ণ স্বয়ং পরম ভগবান। তিনি যুগে যুগে বিশ্বের অপব্যবস্থাকে নস্যাৎ করে পৃথিবীকে রক্ষা করেন। শ্রীমদ্ ভাগবতমের দশম স্কন্ধের চোদ্দ অধ্যায়ের চোদ্দ নম্বর শ্লোকে ব্রহ্মাজির প্রার্থনায়, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ব্রহ্মাজির প্রার্থনা ছিল, নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। আমি সেই কৃষ্ণকে শ্রদ্ধা ভরে নমস্কার জানাই যিনি ব্রাহ্মণ এবং গোরক্ষকদের মঙ্গল সাধক এবং যিনি সমগ্র বিশ্ব কল্যাণে নিবেদিত। এছাড়াও ব্রহ্মাজির আরেকটি প্রার্থনা শ্রীমদ্ ভাগবতমের দশম স্কন্ধের চোদ্দ অধ্যায়ের তেইশ নম্বর শ্লোকে বলা হচ্ছে, জানে স্বরূপম তব তত্ত্ব তু নতে নাথাত্মানম না বিদুষুরা পুমান মায়াবলম ভাগবত ন তেজসু দুরন্ত পারম তব তেজ আসমি। হে নাথ, আমি আপনার প্রকৃত স্বরূপ পুরোপুরি বুঝতে পারি না, দেবতারা বা মানুষেরাও তা জানে না। আপনার মায়া শক্তি ও ভগবানের প্রভা অসীম ও অতিক্রমণীয়। এছাড়াও শ্রীমদ্ ভাগবতমের দশম স্কন্ধের আটাশি অধ্যায়ের পাঁচ নম্বর শ্লোকে শিবজি প্রার্থনা করছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রতি, নতে ভিদু স্বার্থ গতিম হি বিশ্বম মহিষ্ঠমাপন্নম অচ্যুততম গোবিন্দম আদিপুরুষম তমহং ভজামি, গোবিন্দম আদিপুরুষম তমহং ভজামি। হে অচ্যুত, এই বিশ্ব তোমার প্রকৃত লক্ষ্য ও স্বরূপ বুঝে না। তুমি গোবিন্দ আদিপুরুষ সর্বোচ্চ আশ্রয়। আমি সেই গোবিন্দ আদিপুরুষকে ভজনা করি। এছাড়াও শ্রীমদ্ ভগবদ গীতার চতুর্থ অধ্যায়ের সাত ও আট নম্বর শ্লোকে পরমেশ্বর ভগবান নিজে বলছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। হে ভারত, যখনই ধর্মের হানি হয় এবং অধর্মের বৃদ্ধি ঘটে তখনই আমি নিজেকে প্রকাশ করি, সাধুদের রক্ষা করার জন্য, দুষ্কৃতকারীদের বিনাশের জন্য এবং ধর্ম প্রতিষ্ঠার জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। তো এই শাস্ত্রীয় প্রত্যেকটা রেফারেন্স দিয়ে আপনারা খুব সহজে বুঝতে পারবেন ভগবান ব্রহ্মাজি এবং শিবজি সহ বিভিন্ন শাস্ত্রে ভগবান শ্রীকৃষ্ণকে পরমেশ্বর বলে দাবি করছে, এই পৃথিবীর স্রষ্টা হিসেবে দাবি করছে। স্বয়ং ব্রহ্মাজিও প্রার্থনা করছে ভগবানের প্রতি, শিবজিও ভগবানের প্রতি প্রার্থনা করছে। তাহলে আমরা কোন মূঢ়, আমরা কোন নরাধম যে তার আবির্ভাবকে আমরা সাধারণ একটা শিশুর মতন মনে করছি? তো ভগবান কিভাবে এই পৃথিবীতে আবির্ভূত হলেন চলুন সেটা জানি। অন্যান্য সাধারণ শিশুরা যেমন ভাবে এই পৃথিবীতে প্রথমে মায়ের গর্ভে আসে, একটি ভ্রূণ অবস্থায় থাকে এবং একটা নির্দিষ্ট সময়ের পর এই পৃথিবীতে ভূমিষ্ঠ হয় কান্না করতে করতে। এবং যে শিশু কান্না করে না সেটা আমাদের জন্য খুব ভয়ের ব্যাপার। তাকে বিভিন্ন উপায় অবলম্বন করা হয় তার জন্য কিভাবে সে কান্না করবে, কারণ যে শিশু যত বেশি কান্না করবে সে সুস্থ আছে আমরা ধরে নিতে পারি। কিন্তু ভগবান কিভাবে এই পৃথিবীতে আবির্ভূত হলেন, তার জন্মটা কেন দিব্য বলা হয়েছে, ভগবান কিভাবে মায়ের গর্ভে এলেন প্রথমে সেটা জানি। পরমেশ্বর ভগবান প্রথমে তার বাবা বসুদেবের হৃদয়ে স্থান নিলেন এবং ভগবান যখন বসুদেবের হৃদয়ে স্থান নিলেন, বসুদেবের হৃদয় খুব আনন্দ এবং আলোতে ভরে উঠল, পরিপূর্ণ হয়ে উঠল। তিনি দিব্য আনন্দ অনুভব করছিলেন এবং এরপর এরপর বসুদেবের হৃদয় থেকে তিনি স্থানান্তরিত হন মাতা দেবকীর হৃদয়ে। এবং যেমাত্র তিনি সেখানে স্থান নিলেন, মাতা দেবকী তখন সম্পূর্ণ ঐশ্বর্য এবং শান্তিতে পরিপূর্ণ হয়ে উঠল এবং তার দেহ থেকে এমন এক দিব্য জ্যোতি বের হচ্ছিল, কংসও সেটা ভয় পেয়ে গিয়েছিল দেখে। এরপর সেই হৃদয় থেকে দেবকী মায়ের গর্ভে ভগবান স্থান নিলেন। তাহলে আমরা যেমন সাধারণ শিশু জন্মগ্রহণ করি একটা ভ্রূণের মাধ্যমে, ভগবান কিন্তু সেভাবে জন্মগ্রহণ করেননি। ভগবান হৃদয় থেকে হৃদয়ে স্থানান্তরিত হয়ে এরপর তিনি যান তার মায়ের গর্ভে। এবং এরপর যখন তিনি ভূমিষ্ঠ হলেন, তার মা বাবা খেয়াল করলেন তিনি চতুর্ভুজ আকারে এই পৃথিবীতে আবির্ভূত হলেন, অর্থাৎ তার চারটি বাহুতে শঙ্খ, চক্র, গদা, পদ্ম স্থান পেয়েছিল। পরে যদিও তার মায়ের অনুরোধে সে তার স্বাভাবিক রূপে ফিরে এসেছিল। এছাড়াও তিনি যখন আবির্ভূত হলেন, অর্থাৎ তিনি যখন ভূমিষ্ঠ হলেন, সেই সময়টাতে তার বাবা মা লক্ষ্য করলো সে তার পুরো দেহে বিভিন্ন প্রকার মূল্যবান মণি রত্ন খচিত অলঙ্কারে ভূষিত ছিল। তার মস্তকে বৈদুর্য মণিভূষিত কিরীট স্থান পেয়েছিল, তার কণ্ঠে কৌস্তুভ কণ্ঠহার ছিল, তার বক্ষে শ্রীবৎস চিহ্ন ছিল, তার পরনে পীত বসন ছিল, তার চুলগুলো ছিল কুঞ্চিত কালো, কুঞ্চিত মানে কোকড়ানো, ঘন কালো, তার গায়ের রং ছিল উজ্জ্বল মেঘের মতন। তো কোনো শিশুকে আপনি কখনো দেখেছেন পোশাক আদি পরে, বস্ত্র অলঙ্কার পরে জন্মগ্রহণ করতে? নিশ্চয়ই না। এভাবে তিনি দিব্য অবস্থায় পৃথিবীতে আবির্ভূত হলেন। তিনি ভগবান, তিনি চাইলে যে কোনো কিছু সম্ভব হবে। তিনি চাইলে এইমাত্র তিনি প্রকাশ হতে পারবেন, তিনি চাইলেই তিনি অপ্রকট হতে পারবেন, সেটা সম্পূর্ণ তার ইচ্ছা। এরপর যখন ভগবান আবির্ভূত হলেন, তার বাবা যখন তাকে কোলে নিলেন, তার হাতে যে শিকল ছিল, তাদেরকে বেঁধে রাখা হয়েছিল কারাগারে, শিকল ছিল সেগুলো খুলে গেল। এরপর তারা খেয়াল করলো সেখানে উপস্থিত সকল কারারক্ষীরা, এরপর সেখানে থাকা কিছু সিংহ ছিল, তাদেরকে পাহারা দেওয়ার জন্য যেন কোনো প্রকারে কেউ এসে এই শিশুটিকে নিয়ে যেতে না পারে। ষোলোটা দ্বার ছিল সেই কারাগারে, সব খুলে গেল, প্রহরীরা ঘুমিয়ে গেল, সিংহগুলোও ঘুমিয়ে গেল নিমিষে। অর্থাৎ এখানে আমাদেরকে শিক্ষা দিচ্ছে, ভগবান যখন আমাদের হৃদয়ে বাস করবে, আমাদের এই জড়জগতে যে সকল আসক্তি রয়েছে সেই সকল আসক্তি শিকলের মতন খুলে যাবে। এবং যে ষোলোটি দ্বার, অর্থাৎ ষোলোটি ইন্দ্রিয়, পঞ্চ কর্মেন্দ্রিয়, পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, পঞ্চ মহাভূত এবং একটি মন, এগুলো সব আমাদের নিয়ন্ত্রণে চলে আসবে যখন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে আমরা হৃদয়ে স্থান দেব। এরপর তার বাবা নন্দ মহারাজের কাছে যখন ভগবান শ্রীকৃষ্ণকে দিয়ে আসতে যাচ্ছিল, তিনি তখন ছিল একদম কালো অন্ধকার রাত। কিন্তু যখন সে বাইরে গেল ভগবানকে নিয়ে, দেখলো পুরো দিনের আলোর মতন ফর্সা। অর্থাৎ যখন ভগবানকে আমাদের হৃদয়ে স্থান দিব, আমাদের হৃদয়ে থাকা সকল প্রকার অন্ধকার এবং সকল প্রকার কুটিলতা, জটিলতা সবকিছু বিদরিত হয়ে যাবে এবং ভগবানের দিব্য আলো দিয়ে আমাদের এই হৃদয় পরিপূর্ণ হয়ে উঠবে। এরপর ভগবান যখন যমুনার কাছাকাছি গেল, দেখছে যমুনা উত্তাল অবস্থায় রয়েছে, কারণ সেদিন অনেক ঝড় বৃষ্টি হচ্ছিল, তিনি ভয় পেয়ে গিয়েছিলেন। কিন্তু তিনি খেয়াল করলেন যমুনা দেবীও রাস্তা করে দিচ্ছিলেন ভগবানকে নিয়ে যাওয়ার জন্য। এরপর তিনি ভগবানকে মাথায় করে যমুনার মাঝখান দিয়েই, যেখান দিয়ে যমুনা দেবী রাস্তা করে দিয়েছিল সেখান দিয়ে হাঁটতে হাঁটতে নন্দ মহারাজের বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন। এরপর কিছুক্ষণ পর শেষনাগ এসে ভগবানকে ছায়া দিচ্ছিল। সামান্য একটা জল ভর্তি, অর্ধেক জল ভর্তি একটা গ্লাসে আমরা যখন একটা কাঠি বা একটা কলম কিছু একটা ডুবাই, দেখবেন কলমটি বা কাঠিটির নিচের অংশ কিছুটা মোটা দেখা যাচ্ছে।
যারা সায়েন্সে পড়েছেন এই থিওরিটা নিশ্চয়ই পড়েছেন। তো দেখতে পাচ্ছি আমরা চোখে নিচের অংশটা মোটা, কিন্তু প্রকৃতপক্ষে কলমটা বা সেই কাঠিটা মোটা না। তো যা কিছু আমরা চোখে দেখতে পাচ্ছি সেটা যে ঠিক সেটাও না, আবার যা কিছু আমরা চোখে দেখতে পাইনি তার মানে সেটা ভুল, সেটা অবিশ্বাস করার মতন বিষয়টা সেরকমও না। তাই চোখ থাকতেও আমরা অন্ধ হব নাকি ওই যে আমি জানতে পেরেছি, জানার মাধ্যমে কারা জানাবেন? আমাদের আচার্যবর্গরা, আমাদের শাস্ত্র, আমাদের গুরুদেব, তারা আমাদেরকে জানাবে কিভাবে আমরা পরমেশ্বর ভগবানের আরো কাছাকাছি যেতে পারি। এরপর প্রশ্ন আসে, ভগবানের জন্ম বুঝলাম খুব দিব্য উপায়, কিন্তু ভগবানের তো মৃত্যু হয়েছে। তিনি সামান্য একটা বেদের একটা তীরে বিদ্ধ হয়ে তিনি মারা গেছেন। শুনুন, এই পৃথিবীতে ভগবান ভক্তদের জন্য লীলাবিলাস করেন, আর যারা অভক্ত রয়েছে, অসুর প্রকৃতির লোক রয়েছে, তাদের জন্য এক মায়াজাল সৃষ্টি করে দিয়ে যান। এই যে ভগবানের এই দিব্য জন্ম সকলে কিন্তু হৃদয়ঙ্গম করতে পারে না, কেবল তার শুদ্ধ ভক্তরাই সেটা হৃদয়ঙ্গম করতে পারে। আর যারা অসুর প্রকৃতির লোক, যারা মায়ার দ্বারা তাদের নিজেদের জীবন আচ্ছন্ন করে রেখেছে, তাদের জন্য ভগবান যেন সকলে ভগবানকে বুঝতে না পারে সেজন্য তিনি মায়ার মাধ্যমে তার দেহত্যাগের লীলাটি সম্পন্ন করেছেন। কারণ শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান বলছে, হাজার হাজার মানুষের মধ্যে কদাচিৎ কিছু লোক আমাকে জানার চেষ্টা করবে, এবং সেই চেষ্টা যে করছে তার মধ্যেও হাজার হাজার লোকের মধ্যে কদাচিৎ একজন আমাকে জানতে পারবে। সবাই কিন্তু জানতে পারবে না ভগবানকে। তাই আমার মতন কিছু মূঢ় নরাধম অজ্ঞ লোক ভগবানের লীলা বুঝতে পারবে না, তাদের তাকে সাধারণ মানুষের মতন ভাববে, সেটাই স্বাভাবিক। কারণ শাস্ত্রে বলা হয়েছে আসরিক ভাবসম্পন্ন লোকেরা কখনোই ভগবানকে বুঝতে পারে না। হাজার হাজার লোকের মধ্যে কদাচিৎ একজন যে ভগবানকে জানতে পারছে সেই ব্যক্তিটি হওয়ার চেষ্টা করবেন, নাকি নিজের মধ্যে আসরিক যে ভাব রয়েছে সেটাকে বৃদ্ধি করে নিজেকে অসুর প্রমাণ করবেন, সেটা সম্পূর্ণই ব্যক্তিগত আপনার অধিকার। কারণ ভগবান শ্রীকৃষ্ণ এই পৃথিবীতে সবকিছু নিয়ন্ত্রণ করলেও আমাদেরকে সামান্য পরিমাণ কিছু ইচ্ছা শক্তি দিয়েছে, যার মাধ্যমে আমরা পছন্দ করতে পারি
আমরা খারাপ পথে যাব নাকি ভালো পথে যাব।
তাই যেখানে বিভিন্ন প্রকার শাস্ত্র এবং শিবজি এবং ব্রহ্মাজি সহ ভগবানের নিকট প্রার্থনা করেছে ভগবানকে সন্তুষ্টি বিধানের জন্য, সেখানে আমার মতন কিছু মূর্খ লোক থাকবেই।
শাস্ত্রকে অবজ্ঞা করার জন্য। তাই যাদের মনে এই প্রশ্নটা ছিল, কেন একজন মানুষ ভগবান হয়ে উঠল, কেন আমরা তার পূজা অর্চনা করি, কেন তাকে সন্তুষ্ট করার জন্য কাজ করি, তাদের জন্য আজকের এই সম্পূর্ণ আলোচনাটি। আমাদের একমাত্র উদ্দেশ্য এই পৃথিবীতে আসার জন্য কেবল কেবলমাত্র পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করা। আপনি শুধু ভগবানের জন্য কিঞ্চিত পরিমাণ করুন, দেখবেন ভগবান আপনার জন্য অঢেল কিছু রেখে রেখেছেন। হরে কৃষ্ণ।